দেখুন, একটা নারকেল দিয়ে দুটো আপনাদেরকে প্রসাদ বানানোর জন্য রেসিপি করে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল থেকে কিভাবে দুধ বের করা যায়। আর সামনেই লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজোর উপলক্ষে আমি নারকেল থেকে দুধ বের করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো নারকেল অনেকভাবে খেয়েছেন, আর এই লক্ষ্মী পুজো করতে গেলে ভিন্ন ভিন্ন জিনিস কিন্তু দিয়ে মানে পুজো দিতে ইচ্ছে করে। সেইভাবে আমি কিভাবে দুধটা বের করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নারকেলের দুধ বের করার জন্য এখানে আমি একটা নারকেল নিয়েছি, আপনারা নারকেলটা কম বেশি করে নিতে পারেন। এখন এই নারকেলটা আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমি নারকেলটা ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকেলটা ফাটিয়ে নিয়েছি। এখন এই নারকেলটা আমি কুড়ুনি দিয়ে এই নারকেলটা আমি কুড়িয়ে নিব। আর এই দুধটা বের করতে হলে নারকেলটা কিন্তু কুড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখন এই কুড়ানো নারকেলটা হাত দিয়ে আমি খুব ভালো করে এভাবে একটু এভাবে মেখে নিব। এখানে আমি 3 থেকে 4 মিনিট হাত দিয়ে এভাবে কষলে কষলে মেখে নেব। আমি 3-4 মিনিট হাত দিয়ে কষলে কষলে এভাবে মেখে নিয়েছি। আর এই দেখুন, নারকেল থেকে কিন্তু খুব সুন্দর দুধ ছেড়ে দিয়েছে। এখন আমি হাত দিয়ে এইভাবে এই দেখুন আমি চিপে দুধটা বের করে নিচ্ছি। দেখুন নারকেল থেকে কত সুন্দর দুধ বেরিয়েছে। আর নারকেলের যে নারকেলটা আছে সেটা আমি একটা বাটিতে রেখে দিলাম। বন্ধুরা দেখুন কত সহজে নারকেল থেকে দুধ বেরিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু কোনো জল ব্যবহার করার দরকার নেই। আপনারা বাড়িতে নারকেল এভাবে কুড়িয়ে চিপে নেবেন, দেখবেন খুব সুন্দর এভাবে দুধ বেরিয়ে যাবে। দেখুন নারকেল থেকে সমস্ত দুধটা বের করা হয়ে গেছে। আর এই দেখুন কতটা নারকেল বেরিয়েছে। আর যে নারকেলটা আছে এই নারকেল দিয়ে কিন্তু এখন নাড়ু বানানো যাবে। এই নারকেলটা কাজে লাগবে, নারকেলটাও নাড়ু বানানো যাবে। আর এই লক্ষ্মী পুজোতে এভাবে নারকেল বের করে এটা দিয়ে নাড়ু করতে পারবেন। আর যে দুধটা বেরিয়ে যাবে এই দুধটা আপনারা পায়েস রান্না করলে আপনারা কিন্তু পায়েসে এটা দিতে পারবেন। এখন দেখুন একটা আমি বাটি নিয়েছি, এই বাটিতে আমি দুধটা ঢেলে নিচ্ছি। আপনারা পায়েসে দিতে পারবেন বা খিচুড়ি রান্না করলে সেই খিচুড়িতে কিন্তু দিতে পারবেন। দেখুন একটা মাত্র নারকেল দিয়ে কতটুকু দুধ হয়েছে, এক বাটি দুধ বেরিয়েছে। এখানে 250 গ্রাম দুধ হবে। দেখুন একদম যে অরিজিনাল দুধ সেই অরিজিনাল দুধেই কিন্তু লাগছে।
পুজোতে কিন্তু আপনারা এক বাটি, একটা নারকেল থেকে এক বাটি দুধ পেয়ে গেলেন। আবার এদিক দিয়ে কিন্তু নারকেলে পাওয়া গেল। নারকেলটা দিয়ে নাড়ু বানিয়ে নেবেন আর এই দুধটা আপনারা পায়েস বা খিচুড়িতে দিয়ে দিতে পারবেন। দেখুন, একটা নারকেল দিয়ে দুটো আপনাদেরকে প্রসাদ বানানোর জন্য রেসিপি করে দেখালাম। আমার এই ভিডিওটি আজকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।